Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমরা কি জানো এমন এক মন্দির রয়েছে যেখানে নাকি দেবীর ভোগ ডিম? চলো তাহলে জেনে নেওয়া যাক চারশো পঞ্চাশ বছরের প্রাচীন কালী মন্দিরের এক আশ্চর্য কাহিনী। বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। কলকাতার চারশো পঞ্চাশ বছরের পুরনো জয়কালী মন্দিরে একবার দেবীকে ডিম ভোগ দেওয়া হয়েছিল বলে জনশ্রুতি রয়েছে। সেই কাহিনী আজও ভক্তদের মুখে ফেরে। চলো তাহলে জেনে নিই বিস্তারিতভাবে। উত্তর কলকাতার অন্যতম ব্যস্ত মোড় শ্যামবাজার। আজকের শহুরে কোলাহলের মাঝেও ইতিহাসের এক টুকরো নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে শ্যামবাজার জয়কালী মন্দির। আনুমানিক চারশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো এই মন্দিরকে ঘিরে আজও ঘুরে বেড়ায় বহু কাহিনী, যার মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় দেবীর ভোগ। আর সেই ভোগে নাকি দেবীকে দেওয়া হয়েছিল ডিম। জনশ্রুতি অনুযায়ী যশোহরের সন্ন্যাসী লক্ষ্মীনারায়ণ ব্রহ্মচারী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তখনকার দিনে এই অঞ্চল জুড়ে ছিল ঘন জঙ্গল, নির্জন শ্মশান আর বয়ে চলা আদিগঙ্গা। সেই সময় থেকেই নাকি জয়কালী দেবীর পুজো শুরু হয়েছিল এই স্থানে। ক্রমে গড়ে ওঠে শ্যামবাজার অঞ্চল। কিন্তু এই প্রাচীন মন্দির আজও স্থানীয় মানুষের ভরসা এবং বিশ্বাসের কেন্দ্রস্থল। হিন্দু শাস্ত্র অনুযায়ী মুরগির ডিমকে অশুভ বলে মনে করা হয় এবং পুজোতে এর ব্যবহার এক প্রকার নিষিদ্ধ। কিন্তু একবার নাকি এই মন্দিরে দেবীকে ডিম ভোগ দেওয়া হয়েছিল এবং সেটি পরবর্তীতে জল্পনার বিষয় হয়ে দাঁড়ায়। শোনা যায় বহু বছর আগে এক দুপুরে এক ডিম ব্যবসায়ী ব্যবসার মঙ্গলের আশায় দেবীর কাছে উপস্থিত হয়েছিলেন। তার ইচ্ছা ছিল দেবীর উদ্দেশ্যে একটি মুরগির ডিম নিবেদন করবেন। মন্দির কর্তৃপক্ষ বিষয়টি শুনে আপত্তি জানালেও ব্যবসায়ী অনড় ছিলেন। তিনি বলেছিলেন, মা যদি সত্যিই সবার প্রার্থনা শোনে তবে আমার ডিমই হবে আমার ভোগ। শেষমেশ তিনি মন্দিরের বাইরে থেকে সেই একটি ডিম মা কালীর উদ্দেশ্যে নিবেদন করেছিলেন। আশ্চর্যের বিষয়, জনশ্রুতি অনুযায়ী কিছুদিনের মধ্যেই তার ব্যবসার ব্যাপক উন্নতি ঘটে। স্থানীয়রা তখন থেকেই বিশ্বাস করতে শুরু করেন দেবী জয়কালী ডিম ভোগ গ্রহণ করেছিলেন। তবে বর্তমান মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়, এই কাহিনী মূলত একটি লোককথা বা গল্প, এর কোনো ভিত্তি নেই। মন্দিরে নিয়মিতভাবে প্রচলিত শুদ্ধ নিরামিষ ভোগই আজও দেবীকে নিবেদন করা হয়। তবুও ভক্তদের মুখে এই ডিম ভোগের কাহিনী আজও বেঁচে আছে। ধর্মবিশ্বাস আর লোককথার এক অদ্ভুত মেলবন্ধন হিসেবে তা রয়ে গেছে। শ্যামবাজার জয়কালী মন্দিরের স্থাপত্য মোঘল আমলের ছোঁয়া বহন করে। ছোট অথচ শৈব শাক্ত মিলিত ধাঁচে নির্মিত এই মন্দির। প্রতিদিন শতাধিক ভক্ত আসেন। অমাবস্যা, কালী পুজো ও শনিবারে এখানে দর্শনার্থীর সংখ্যা বিপুল বেড়ে যায়। ভক্তদের বিশ্বাস, যিনি অন্তর থেকে দেবীর কাছে প্রার্থনা করেন তাকে মা নিরাশ করেন না। প্রতিদিন সকালে অফিসগামী মানুষ, দোকানদার কিংবা ছাত্রছাত্রী সকলে একটু সময়ের জন্য থেমে মাথা ঝুঁকিয়ে নেয় এই জয়কালী মন্দিরের সামনে। ডিম ভোগ সত্য না কিংবদন্তি তা নিয়েও বিতর্ক থাকলেও শ্যামবাজার জয়কালী মন্দির আজও কলকাতার একটি জীবন্ত ঐতিহ্য। তাহলে গাইজ, আজকের ভিডিওটি তোমাদের ঠিক কেমন লাগলো সেটি কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye guys.